হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আমার বন্ধু আলভি উপশহরে আসলো, তো ঝালমুড়ি খাবে। উপশহরে ঝালমুড়িটা তুলনা সব জায়গার থেকে তুলনামূলকভাবে এখানকারটা ভালো। চলো আমরা ঝালমুড়ি খাই। এই যে আমরা আকাশ ভাইয়ের দোকানে ঝালমুড়ি খাচ্ছি, আপনারা দেখেন। এই যে আকাশ ভাইয়ের দোকান একদম উপশহরের সামনে। আকাশ ভাইয়ের দোকানে এই যে আকাশ ভাই একদম যত্ন সহকারে মুড়ি মাখাচ্ছে। ভাই একটু দেখায় এদিকে একটু হালকা। হ্যাঁ হ্যাঁ দেন সালাদ দেন অল্প করে।
সালাদ দিয়ে,
সালাদ দেন। তার মুড়ি মাখা একদম ন্যাচারাল প্রকৃতির, খুব অস্থির।
লেবু কুচি আছে বুঝছেন?
হ্যাঁ ভাই লেবু কুচি থাক, হালকা একটু দিয়ে দেন তাহলে হবে। এই যে উপশহরে, এটা উপশহরে একদম উপশহরের সামনে। আপনার পিছনের ভিউ দেখাই, সবাই চা খাচ্ছে, কেউ ঝালমুড়ি খাচ্ছে। উপশহর আপনার ডিম ফার্মেসির সামনে। তো এই যে আকাশ ভাইয়ের মুড়ি মাখা, ওটা ট্রাই কর, কেমন মিঠা? হ্যাঁ ভালোই। আচ্ছা ও ওয়াও অদ্ভুত। এই যে আকাশ লাচ্ছি হাউস, আমাদের আকাশ ভাই, এই যে উপশহরের সামনে। এই যে ভাইয়ের দোকান, চা আলা ভাই, দেখেন লেখা আছে কি, তুমি আমি আর এক কাপ চা। আমার ভাইয়ের টাইটেলটা অস্থির অস্থির ভাই। এই যে সব রকম চা এখানে আছে, আমরা অর্ডার করেছি, ভাই আমাদের চাটা বানাচ্ছে। তুমি আমি আর এক কাপ চা। তা চাটা কেমন লাগছে? তুমি আমি আর এক কাপ চা। তো আমাদের ঝালমুড়ি চা খাওয়া শেষ। তো ইয়া হাবিবি, তুমি আমি আর এক কাপ চা, চলে আসবেন আপনারা উপশহর।